আসসালামু আলাইকুম। কুমিল্লা শিক্ষা বোর্ডের অধীনে যারা পরীক্ষা দিয়েছো তোমাদেরকে অভিনন্দন, এবং যারা বোর্ড চ্যালেঞ্জ করছো তোমাদেরকে অবশ্যই সবার জন্য তার এটা ভালো খবর হয়নি, কেননা অধিকাংশ শিক্ষার্থী এ পর্যন্ত সবচেয়ে ভালো যে বোর্ড চ্যালেঞ্জের রেজাল্ট পরিবর্তন সেটা কুমিল্লা শিক্ষা বোর্ডে হয়েছে। প্রায় পাঁচশো সাতাশি জন শিক্ষার্থী কুমিল্লা বোর্ডের যারা বোর্ড চ্যালেঞ্জ করছে তাদের মধ্যে পাশ করছো, মানে রেজাল্ট পরিবর্তন হয়েছে। বাইশ হাজারের মতো শিক্ষার্থী আবেদন করছে, বাইশ হাজার একশো পঞ্চাশ জন বা সামথিং। তো এই এতগুলা শিক্ষার্থীর মধ্যে পাঁচশো সাতাশিটা মানে প্রায় ছয়শোর মতো এটা হয়েছে। যাক, অনেক অনেক অভিনন্দন এবং আলহামদুলিল্লাহ। আর বিষয় হচ্ছে যেমনটা আর বিষয় হচ্ছে যেমনটা ঢাকা শিক্ষা বোর্ডে যারা ছিল তারা কিন্তু প্রায় পঞ্চাশ ষাট সত্তর হাজার মতো আবেদন করছে, তার মধ্যে পাঁচশো বা ছয়শোর মতো হয়েছে। আর তোমরা বাইশ হাজারের মতো আবেদন করে অলরেডি পাঁচশো সাতাশি জন গ্রেড পয়েন্ট পরিবর্তন হয়েছে। তো তোমাদের ভিতরে অধিকাংশ দেখলাম যারা ফেল, মানে কুমিল্লা বোর্ডে অধিকাংশ শিক্ষার্থী ছিল ফেল, তারা পাশ করছে ডি গ্রেড বা সি গ্রেড, এমনকি এ গ্রেডও পাশ করতে আমি দেখছি। তোমাদের রেজাল্টটা আমি যখন চেক করতেছিলাম তখন মানে আমি নিজেও অবাক হয়েছিলাম যে এত শিক্ষার্থী ফেল থেকে পাস যদি এবছর যদি এখনও তো মানে প্রত্যেকটা বোর্ডের কিন্তু এখন পর্যন্ত সামারাইজ হয় নাই, সামারাইজ হলে অবশ্যই তোমাদেরকে ভিডিওর মাধ্যমে জানাবো। তবে এই পর্যন্ত আমি যাদের রেজাল্ট দেখলাম তার মধ্যে সবচেয়ে ভালো ফলাফল পরিবর্তন হয়েছে তোমাদের মানে কুমিল্লা শিক্ষা বোর্ডের, এবং হচ্ছে তোমাদের সবচেয়ে বেশি ফেল ছিল আর ফেল থেকে পাস আসছে, সি গ্রেড ডি গ্রেডে পাস করছো। প্রত্যেকটা শিক্ষার্থীকে অভিনন্দন, অনেক অনেক শুভকামনা তোমাদের জন্য। আর যাদের অধিকাংশ দেখলাম যারা থ্রি পয়েন্ট পাইছো তোমাদের রেজাল্ট ফোর পয়েন্টে পরিবর্তন হয়েছে। এরপর দেখলাম যে ফোর পয়েন্ট কত যেন পঁচিশ ছাব্বিশ পাইছো এরকম, আবার তাদেরটা ফোর পয়েন্ট আটাশি, ফোর পয়েন্ট নব্বই একানব্বই এরকম হয়েছে, ফোর পয়েন্ট পঞ্চাশ হয়েছে। তো সবার জন্যই অনেক অনেক শুভকামনা। আর তোমাদের বলে রাখি, যদি কেউ বিশ্ববিদ্যালয়ে ভর্তি প্রস্তুতি নিয়ে থাকো অলরেডি, কেননা তোমরা বোর্ড চ্যালেঞ্জ করে থেকে তো আর জানতা না, যারা গ্রেড পয়েন্ট পরিবর্তনের জন্য আবেদন করছো তারা অলরেডি কিন্তু প্রিপারেশন নিয়েছো। আর যদি নাও নিয়ে থাকো অলরেডি বলবো যে এখন যদি ক্যাপাবল হয়ে থাকো ভর্তি মানে বিশ্ববিদ্যালয়ে ভর্তির জন্য আবেদনের, তাহলে আবেদন যোগ্যতা থাকলেই তুমি এখন থেকে লেগে পড়ো, পূর্ণভাবে তুমি বিশ্ববিদ্যালয়ে ভর্তি প্রস্তুতি নিতে থাকো, তোমার সামনে আর কোনো বাধা নেই যদি তুমি ক্যাপাবল হয়ে যাও বিশ্ববিদ্যালয়ে আবেদনের জন্য। আর তোমাদের জন্য বলে রাখি যে অবশ্যই আমাদের একটা এক্সাম ব্যাচ আছে, তোমরা যারা পড়াশোনা শেষের দিকে, যারা ভর্তি প্রস্তুতি নিচ্ছ বা নিয়েছো শেষের দিকে যারা, তারা কিন্তু ওই এক্সাম ব্যাচে ভর্তি হলে নিজেকে অধিকাংশ বেশি বেশি যাচাই করতে পারবা। আর নিজেকে এই মুহূর্তে সবচেয়ে বেশি যাচাই করাটাই হচ্ছে মূল বিষয়, যে যত বেশি পরীক্ষা দিবা নিজে বুঝতে পারবা যে আসলে ওখানে আমাদের টাইমিং দেওয়া আছে, হ্যাঁ দুই মিনিটে তোমাকে এতটা প্রশ্ন দিতে হবে বা পঁচিশটা প্রশ্নে এখানে এতগুলো এত সময় থাকবে, মানে একদম বিশ্ববিদ্যালয়ের আদলে পরীক্ষাগুলো আমরা নিয়ে থাকি। চাইলে সেখানে ভর্তি হতে পারো, কমেন্ট বক্সে আমি আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে রাখবো, সেখানে যোগাযোগ করে ভর্তি হতে পারবা। আর তোমাদের বলে রাখি, যারা যারা রেজাল্ট এখনও যদি কেউ না দেখে থাকো, মনে হয় না যে কেউ না না দেখে আসো এখন পর্যন্ত, একমাত্র কারিগরি বোর্ড ছাড়া, কারণ কারিগরি বোর্ডের এখন পর্যন্ত রেজাল্টই দেয় নাই। তো প্রত্যেকটা শিক্ষার্থী কিন্তু রেজাল্ট দেখে নিয়েছো। এরপর যদি সন্দেহ থাকে বা কারো পরিবর্তন হয় না এরকম হয়, তাহলে আমি আমার কমেন্ট বক্সে একটা ভিডিও রাখছি, সেই ভিডিওটা দেখে নিজেরটা নিজে রেজাল্টটা আরেকবার চেক করে নিতে পারো যদি কোনো রকম সন্দেহ তোমার ভিতরে থাকে। তো শিক্ষার্থীরা, এই ছিল সর্বশেষ তোমাদের জন্য আপডেট। কুমিল্লা শিক্ষা বোর্ডকে অনেক অনেক অভিনন্দন। আল্লাহ হাফেজ।